নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের নিজস্ব চ্যানেল রূপা মুখার্জিতে। আজ আমরা একটু শনি মহারাজের ঢাইয়া ও সাড়ে সাতি নিয়ে কথাবার্তা বলবো। এতদিনে অবশ্য আপনারা সকলেই সব কিছু জানেন, তাও মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করা জরুরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর চ্যানেল subscribe করতে ভুলবেন না। দেখুন, শনি মহারাজ আর তার ঢাইয়া সাড়ে সাতিকে ভয় পান না এমন ব্যক্তি কিন্তু বাস্তবে মেলা দুষ্কর। দেখবেন যখনই কারোর উপর দিয়ে বা ধরুন আমাদেরই উপর দিয়ে খারাপ সময় যায়, আমরা কি বলে থাকি, ওরে বাবারে আমার তো শনির দশা চলছে, বলে থাকি তো? তাহলে আজ থেকে বলাটা বন্ধ করুন। কথায় কথায় শনি মহারাজকে টেনে এনে দোষ দেওয়াটা কোনো বুদ্ধিমত্তার কাজ নয়। উনি প্রতি 30 বছর অন্তর একটি করে রাশিতে ফেরত আসেন। তাহলে কি দাঁড়াচ্ছে? হ্যাঁ, ঠিক বলিউডের সিনেমার মতো 10 বছরের নায়ক তার জীবনে খুব খারাপ দিন দেখলো, 20-30 বছর বাদে সে বড় হয়ে তার বদলা নিতে এলো। কেন এই লম্বা গ্যাপটা রাখা হয় আশা করি আপনারা এবার বুঝতে পারছেন, আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হলো কেন অন্যায়ের প্রতিবাদ করতে এতগুলো বছর লাগে। আমাদের সকল কর্মের হিসেব কিতাব সব কিন্তু এই শনি মহারাজের হাতে। আমরা কিন্তু কিছু করি না, যে দুঃখ আমরা পাই সেটা আমাদের প্রারব্ধ ভোগ। কিন্তু তারপরে শনি মহারাজ আমাদের 30টা বছর সময় দেন যেন আমরা ভালো কর্ম করি, মানুষের ভালো করি, নিজেরও ভালো করি, সমাজেরও ভালো করি, আমাদের আশেপাশের মানুষদেরও ভালো করি। তার অর্থ এই নয় যে হাজার হাজার টাকার আপনাকে দান করতে হবে, তা কিন্তু নয়। আপনি ভালো ব্যবহার করুন মানুষের সাথে, উনি আমাদের এটাই শেখান। আর যেটাকে আমরা শনি সাড়ে সাতি বলে থাকি, সেটা আসলে বিভক্ত 2.5 বছর, 2.5 বছর, 2.5 বছর এইভাবে। অর্থাৎ 2.5 বছর, প্রথম 2.5 বছরটা হচ্ছে ঢাইয়া, পরের যে আড়াই আড়াই 5 বছর থাকছে সেটা হচ্ছে আবার দুভাগে বিভক্ত। অর্থাৎ মনে করুন বা বর্তমানের অবস্থাটাই ভাবুন, কুম্ভ রাশিতে শনি মহারাজ রয়েছেন, 2025 সালের মার্চে তিনি মীন রাশিতে আসবেন। তাহলে এখন সাড়ে সাতির শেষ পর্ব চলছে মকর রাশির, অর্থাৎ তারা শেষ 2.5 বছরের দশাটা ভোগ করছেন।
কুম্ভ রাশির দ্বিতীয় 2.5 বছরটা চলছে এবং মীন রাশির প্রথম 2.5 বছরটা শুরু হয়ে গেছে। 25 সালে যখন শনি মহারাজ আবার মীন রাশিতে আসবেন তখন কি হবে বলুন তো? তখন অলরেডি মকর রাশি কিন্তু সাড়ে সাতির দশা থেকে মুক্তি পেয়ে গেল আগামী 30 বছরের জন্য। আবার শনি মহারাজ ফেরত আসবেন মকর রাশিতে 30 বছর বাদে। যখন মীন রাশিতে তিনি প্রবেশ করবেন তখন কুম্ভ রাশির লোকেদের শেষ 2.5 বছরটা চলবে সাড়ে সাতির, মীন রাশির দ্বিতীয় দশা চলবে, অর্থাৎ দ্বিতীয় 2.5 বছরটা শুরু হবে এবং সাথে সাথে মেষ রাশিও এফেক্টেড হবে। মেষ রাশির ঢাইয়া বা সাড়ে সাতির প্রথম 2.5 বছরের দশা শুরু হবে। তারপরে যখন শনি মহারাজ 2.5 বছর থেকে চলে যাবেন মেষ রাশিতে, তখন মেষ রাশির দ্বিতীয় দশা অর্থাৎ দ্বিতীয় 2.5 বছরটা শুরু হবে। তার সাথে সাথেই 2027-এ টরাস অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির প্রথম পর্ব অর্থাৎ প্রথম 2.5 বছর বা ঢাইয়া শুরু হবে। দেখো, সাড়ে সাতি হলে কি কি আমরা প্রভাব দেখতে পাই। দেখো, সাড়ে সাতি আর ঢাইয়া কিন্তু আলাদা আলাদাভাবে এরমভাবে আসে না। আপনারা চাইলেই বিভিন্ন অ্যাস্ট্রোগুরুদের পরামর্শ আপনারা ইউটিউবেই পাবেন। আপনাকে যে পেড সার্ভিস দিতে হবে তা তো নয়, তাই না? ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবেন। হ্যাঁ, তো এবার শনি খারাপ হওয়ার লক্ষণগুলি কী কী? সবার প্রথম মনে রাখবেন, মানুষের মাথার এই যে সামনের এই অংশটা থেকে খুব হু হু করে চুল উঠতে থাকে। আপনি দামি প্রোডাক্ট ব্যবহার করছেন, হেয়ারের জন্য হেন তেলটাই ব্যবহার করেছেন, কিন্তু কিছুতেই অবস্থার পরিবর্তন হচ্ছে না, কিছুতেই মাথায় চুল থাকছে না। এটা হলো প্রথম সংকেত। দ্বিতীয় সংকেত, আপনার পা থেকে পায়ের পাতা পর্যন্ত বিভিন্ন জায়গায় ব্যথা যন্ত্রণা শুরু হচ্ছে। হ্যাঁ, আর্থারাইটিসের জন্য হয়, I agree. বেশি টান পড়লে সেক্ষেত্রেও হয়, কোনো চোট আঘাত লাগলে ব্যথাটা সেক্ষেত্রেও হয়। কিন্তু আপনি বুঝতে পারছেন না যে মাঝরাতে যন্ত্রণা চোটে উঠে পড়ছেন, বা আপনি এত পেন কিলার খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, তাহলেও হচ্ছে না। এই শুরু হয়ে গেল। বাড়িতে যখন দেখছেন যে অনেক ছেঁড়া জুতো টুতো হয়ে গেছে, সেগুলোকে ইমিডিয়েট বিদায় করুন। হ্যাঁ, ফেলে দিন, এগুলো রাখার কোনো দরকার নেই। এই সব ছোট ছোট ব্যাপারগুলোই আমাদের জন্য কিন্তু বড় বিপদ ডেকে আনতে পারে। কারণ শনি মহারাজ এই ধরনের বিশ্রী নোংরা ফাটাচটা জিনিস একদমই পছন্দ করেন না। আর উনি জানেন তো খুব স্ট্রেট ফরওয়ার্ড।
অর্থাৎ উনি আমাদের কর্ম দেখে আমাদের কি দান করবেন সেটা ঠিক করেন। আপনি, আমি, আমরা এ পৃথিবীর কেউ এই সাড়ে সাতি ঢাইয়ার বাইরে যেতে পারি না। আর মানুষ সাধারণত ধরুন যদি 60 বছরের লাইফ চক্র হয়, লাইফ স্প্যানটা হয়, সেক্ষেত্রে মানুষ দুটি সাড়ে সাতি ভোগ করে থাকেন। কারো যদি ধরুন 70, 75 বা 80 হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সম্ভাবনা থাকছে, হলেও হতে পারে যে তিনি তৃতীয় সাড়ে সাতির মধ্যে পড়ছেন। এবার যাদের সাড়ে সাতির মধ্যে জন্ম হচ্ছে তারা কি করবে? তারা তো জন্মটা আটকাতে পারেন না। এক্ষেত্রে যেটা হয় সেটা হলো তাদের জীবনে তারা 40 বছরের পর থেকে সফলতা লাভ করেন। মনে করুন যে আপনার জন্ম হচ্ছে 8 তারিখ, 17 তারিখ আর 26 তারিখ, তাহলে 17 1 + 7 সমান সমান 8, আর 26 তারিখ 2 + 6 সমান সমান 8। অর্থাৎ যাদের মূলাঙ্ক 8 তারা কিন্তু সকলেই শনিদেবের এই জাতক জাতিকা হয়ে থাকেন। তাই তারা জীবনে খুব ডিলে দেখতে পারেন। কেন না, যেহেতু শনি মহারাজ সব কাজ ধীরে সুস্থে করেন, তিনি ভীষণ ধীরগতি সম্পন্ন গ্রহ, আমরাও জানি সূর্যকে পরিক্রমা করতে তার 30 বছর লাগে। তো সেই কারণে তিনি কিন্তু দ্রুততার সঙ্গে এরকমভাবে কাজকর্ম করান না। ঢাইয়া বা সাড়ে সাতি হলেও সাধারণত মানুষের সাথে এটাই ঘটে থাকে। আর কি হয়, সেই ব্যক্তির সকল জাতক জাতিকাদের মনের ভেতরে জব চেঞ্জ করার একটা বা কেরিয়ার পাথটাকেই বদলে দেওয়ার একটা টেন্ডেন্সি দেখা যায়, এবং অনেকে সেটা করেও থাকেন এবং তারপরে ভীষণ সমস্যায় পড়েন। কিন্তু এক্ষেত্রে কি বলে থাকেন শনিদেব, যে আপনি ভয় পাবেন না, ভয় পেয়ে পিছিয়ে আসবেন না, যে পরিস্থিতি আসছে তার মোকাবেলা করুন, আপনি অবশ্যই জয়লাভ করবেন। আমি আবারও বলছি, শনি মহারাজ কাউকে অকারণে শাস্তি দেন না। তাই কর্ম ভালো করার দিকে আমাদের সকলকে নজর রাখতে হবে। এবার শনি মহারাজের ঢাইয়া সাড়ে সাতি প্রভাব পড়ে না, দেখুন প্রভাব তো সকলের ওপর পড়ে, কিন্তু যে সকল রাশির শুক্র দ্বারা খুব প্রভাবিত, যেমন ধরুন টরাস রাশি, শুক্রদেবের প্রভাব খুব বেশি, সেই সেই ঘরে কিন্তু শনিদেবের যে ঢাইয়া বা সাড়ে সাতির প্রভাব তুলনামূলকভাবে একটু কম হয়ে থাকে। আর যদি কারোর ধরুন 1 নম্বর মূলাঙ্ক অর্থাৎ সূর্যদেবের রয়েছে, আমরা সকলেই জানি যে সূর্যদেবের সাথে শনিদেবের খুব একটা ভালো বনিবনা হয় না, তাই তো? তারও কারণ আছে, কারণ তিনি সংজ্ঞা দেবীর পুত্র নন, তিনি ছায়া দেবীর পুত্র। এই নিয়ে বাপ ছেলের মধ্যে কিছু সমস্যা আছে। তো যাই হোক, আপনাকে কি কি করতে হবে যদি আপনার উপরে সাড়ে সাতে ভীষণ কুপ্রভাব দেখা যায়? প্রথম কি হয় জানেন? চুল উঠতে থাকবে, তারপরেই আপনার কাজ চলে যাবে। আমি আপনাকে শুধু বলছি না, আমি বলছি যারাই এই সাড়ে সাতির দ্বারা ভীষণভাবে আক্রান্ত হয়ে থাকেন। আক্রান্ত বলতে কিন্তু শারীরিক আক্রমণের কথা বলছি না, আমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ার কথা বলছি। তাহলে আমাদের কি করতে হবে? দেখতে হবে যে সাড়ে সাতে কি প্রভাব ব্যক্তির ওপর পড়ছে, ভালো না মন্দ। সাড়ে সাতিতে শনিদেব চাইলে মাটিতে ধুলো বাড়িয়ে মিশিয়ে দিতে পারেন, কেউ কিচ্ছু করতে পারবে না। আর যদি চান রাস্তার ভিখারি থেকে মহারাজা বানিয়ে দিতে পারেন। শনিদেবের একটাই বক্তব্য, রোজগার করতে চাও, বড়লোক হতে চাও, টাকা পেতে চাও, আছে সাহস, এসো ময়দানে, সকল হার্ডেল পার করো, তারপর যেটা পাওয়া যায় সেটা ভাবনারও অতীত। হ্যাঁ, ঈশ্বর কেন হস্তক্ষেপ করবেন না এই পরিস্থিতিতে? আপনি প্রার্থনা করা কেন বন্ধ করবেন? যাই হয়ে থাকুক না কেন ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, তার কাছে আশীর্বাদ ও শক্তি প্রার্থনা করুন। শনিদেব অকারণে কাউকে শাস্তি দেন না, ভয় পাবেন না। মাঝে মাঝে পুজো দিয়ে আসুন। আর সাড়ে সাতির খুব খারাপ প্রভাব যাদের ওপর রয়েছে তারা দুটো কাজ করতে পারেন। প্রতি শনিবার গিয়ে কিছু সর্ষের তেল শনিদেবের যদি কোনো মূর্তি থাকে বা পাথর থাকে তার উপর ঢেলে আসতে পারেন, অথবা মনে করুন যে আপনার বাড়ির কাছাকাছি বড় ঠাকুরের মন্দির রয়েছে, সেখানে গিয়ে তেলটা দান করে আসুন। একটি নীল মোমবাতি দিয়ে আসুন। শনিদেবের প্রিয় ফুল হচ্ছে নীল অপরাজিতা, একটি ফুলই দিয়ে আসুন, কোনো অসুবিধা নেই। অপরাজিতা ফুলের মালা বাজারে বিক্রি হয়, তো আপনি চাইলে সেটাও একটা কিনে দিয়ে আসতে পারেন। একটু ধূপ প্রদীপ দিলেন, একটু তেল দান করলেন, দুটো কি একটা নীল অপরাজিতা ফুল দিলেন, বাড়িতে এলেন, শমী অর্থাৎ লজ্জাবতী গাছে তলায় গাছটিকে দেখাশোনা করলেন, বাড়িতে পুঁতলেন। আর গাছটিকে প্রতিদিন শনিবারে তেলের প্রদীপ জ্বালিয়ে গাছটির তলায় জ্বালালেন। আর কি করতে পারেন? ওম শম শনিশ্চরায় নমঃ মন্ত্রটি 108 বার আপনি চ্যান্ট করলেন।
যাদের উপর খুব উগ্র প্রভাব পড়ে তারা আরেকটি কাজ করতে পারে, সেটি হলো নিজের ছায়া দান করে আসা। ছায়া দান করার ক্ষেত্রে কী লাগবে? একটি নতুন থালা, কাঁসার, পিতল, যা ধাতু কোনো ম্যাটার করে না। তবে হ্যাঁ, বোন চায়না বা কাঁচের প্লেট বা ফাইবারের প্লেট এগুলো অ্যাভয়েড করবেন। সাদা মাটা আপনি একটা কম দামি স্টিলের থালায় কিনুন না কেন, তার ভেতরে সর্ষের তেল দিন, সেই থালায় নিজের মুখটিকে এভাবে দেখে থালার তেল যেটা রয়েছে সেটাকে একটি কৌটোর ভেতর ঢেলে নিন, সেটা শনিদেবের মন্দিরে গিয়ে দিয়ে আসুন। এইভাবে আপনি করুন না, এক মাস করে দেখুন কি ফল পান। আপনার যদি মনে হয় এটা খুব ভালো ফল পাচ্ছেন, তাহলে আপনি আরও এক মাস কন্টিনিউ করুন, এতে খুব ভালো ফল পাওয়া যায়। কেন ছায়াদান করা হয় জানেন? যাতে আপনার দুর্ভাগ্যটাকে আপনার থেকে আপনি সরিয়ে ফেলতে পারেন। ছায়াদান একটা এক্সট্রিম পদ্ধতি, সকলের করার দরকার নেই। তবে হ্যাঁ, সাড়ে সাতির সময় যদি কারুর পিতামাতার মৃত্যু হয় বা কারুর কেরিয়ারে চরম ক্ষতি হয়, চাকরি বাকরি চলে যায়, আরে আপনি তো বুঝতেই পারবেন যে সাড়ে সাতির প্রভাব আপনার উপর কী পড়ছে। কারুর কারুর কিন্তু জীবনের সর্বোচ্চ লাভ হয় এই সাড়ে সাতির সময়েই। তাই দেখুন, সাড়ে সাতি তো সকল গ্রহকেই ভোগ করতে হবে না, ভয় পেয়ে তো আমরা কোথাও পালাতে পারি না আমাদের কর্মফল থেকে। আচ্ছা, এবার বলতে পারেন যে মধ্যিখানে যে 30 বছরে আমরা দুঃখগুলো লাভ করি সেটা কিসের জন্য? আরে মশাই, জন্ম জন্মান্তরে কর্মফল অর্থাৎ প্রারব্ধ ভোগকে কি আমরা কেউ বদলাতে পারি? পারি না। তাই আমাদের এটা চেষ্টা করা উচিত, একটা সাড়ে সাতিতে আমরা কষ্ট পেলাম, ঠিক আছে, মধ্যিখানে যে 30 বছর পাচ্ছি যেন কিছু ভালো কাজ করি নিজের জন্য, সমাজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, চেনা জানাদের জন্য। পুণ্য কি আর টাকা দিয়ে অর্জন হয়? সুকর্মের ফলেই তো পুণ্য আসে। বাকি রইল যা কর্মফলের হিসেব নিকেশ, তা Shani মহারাজের জন্য তোলা থাকুক, উনিই করুন। জানেন তো, আমাদের চেয়ে ভালো আমাদের ভালো বোঝেন ঈশ্বর। তাই ঈশ্বরের ওপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। আর ওম শম শনিশ্চরায় নমঃ শনিবার দিন একটু জপ করুন। আচ্ছা, অনেকে বলেন যে নিরামিষ খাবো কি আমিষ খাবো? shanidev কিন্তু উগ্রতার প্রতীক, এটা আমরা সকলে জানি। তাই আমিষ নিরামিষের এই ব্যাপারে যাবেন না। আপনার যদি মন চায় আপনি নিরামিষ খেতে পারেন, আপনার যদি মন চায় আপনি আমিষও খেতে পারেন। shanidev এসব কিছু দেখতে আসেন না, উনি একটাই জিনিস নিয়ে ডিল করেন, সেটা হলো আমাদের কর্মফল, আমাদেরকে কিভাবে দেবেন। আশা করি আপনাদের একটু সুবিধা হলো, আপনারা কিছু জানতে পারলেন। আজকের মতো তবে বিদায় জানান। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।